সুপ্রিয় মৎস্যচাষী অদ্ভুত, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার এই বড় সাইজের উন্নত মানের থাই পাঙ্গাস মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইরা, অনেকে বড় সাইজের থাই পাঙ্গাস মাছ খুঁজছেন, পাচ্ছেন না, অবশ্য আমাদের থেকে নিয়ে চাষ করতে পারবেন। তো এই ভিডিওটা হচ্ছে একটা রিকোয়েস্টের ভিডিও। অনেকদিন যাবৎ চাষি ভাইরা আমাদের কাছে রিকোয়েস্ট করতেছে যে আপনাদের কাছে কি থাই পাঙ্গাস মাছ বড় সাইজের নাই? অবশ্য আমাদের কাছে আছে। তো এটা হচ্ছে 200 থেকে 250 পিসে 1 কেজি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যার যত পিস লাগে নিতে পারবেন। তো অবশ্য এই যে মাছটা দেখতে পারতেছেন অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা, একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না, যত্ন সহকারে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো এই মাছটা যদি আপনারা নিতে চান তো অবশ্য কম রেটে আমাদের থেকে নিয়ে চাষ করতে পারবেন। অনেকে দেশি পাঙ্গাস নিয়ে প্রতারিত হচ্ছেন, অবশ্য আপনারা দেশি পাঙ্গাস থেকে বিরত থাকবেন। এই মাছটা অবশ্য আপনারা আহামরি খাবার দিবেন কিন্তু মাছটা বড় হবে না। কিন্তু দেখা যাচ্ছে যেই মাছটা দেখতে পাচ্ছেন থাই পাঙ্গাস মাছের পোনা, এটা কিন্তু কম খরচে আপনারা বাজার করতে পারবেন। দেখেন কত সুন্দর লাগতেছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। তো আজকে আমি 5000 পিস ডেলিভারি দিব। তো এন থেকে আমরা বিশেষ করে ভিডিওটা করা। তবে অবশ্য আপনারা যদি এই মাছটা নিতে চান জলদি জলদি অর্ডার করুন, থাই পাঙ্গাস নিয়ে তাড়াতাড়ি চাষ করুন। তো যে মাছটা দেখতে পারতেছেন এই মাছটা হচ্ছে আপনার 3 ইঞ্চি 4 ইঞ্চি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। তো যার যত পিস লাগে আমরা সর্বনিম্ন 3000 পর্যন্ত ডেলিভারি দিয়ে থাকি। এই মাছটা যদি ক্রয় করতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিন নাম্বার যোগাযোগ করে 2025।